এবার হচ্ছে আমরা যাব স্পিড বোর্ডে, তো এই রাইডটা করব। তো দেখি এই রাইডটা কেমন লাগে।
টাইটানিকের মতো দৃশ্য করছে।
হ্যাঁ, সামনে হচ্ছে টাইটানিক আছে। আমরা হচ্ছে এবার বোর্ডে উঠছি, এবার হচ্ছে আমরা আদর্শ গ্রাম ঘুরবো। আমাদের বোট স্টার্ট দিছে। দেখো দেখো, ভালো লাগতেছে, ভালো লাগতেছে। এই যে আমরা হচ্ছে আদর্শ গ্রামের সামনে চলে আসছি। এই আদর্শ গ্রামের এই যে এটা একটা হচ্ছে পার্ট, অনেকগুলো পার্ট আছে, তার মধ্যে হচ্ছে এই দৃশ্যটা একটা পার্ট। খুব সুন্দর লাগতেছে। দেখেন এখানে কতগুলো মূর্তি, এখানে কেউ হচ্ছে চাল ঝাড়তেছে, কেউ জাল দিয়ে মাছ ধরতেছে, কেউ গরু চড়াচ্ছে। মানে কত সুন্দর কৃষি কাজ, গ্রামীণ কাজগুলো এখানে সুন্দর করে তুলে ধরছে।